টাকা গেল, দেশ গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এইবার আগুন কোন শালা? টাকা গেল, দেশ গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এইবার আগুন কোন শালা? ফাইলের ভেতর ভূতের সই, কাগজ বলে সব ঠিক আছে, মাঠে গেলে দেখা যায় এর ভিতর বালি নাচে। টেন্ডার মানে র্যাকেট খেলা, ঠিকাদার সব প্রভাবশালী, যে বেশি দেয় সেই রাজা, এটাই নোংরা রাষ্ট্রী খালি। বাজে বারে কাজ কমে, ম্যাজিক শো চলে দিনে, বিল্ডিং ওঠে পরের বছরই ফাটল, দায় গুনে না চিনে। ইঞ্জিনিয়ার চুপ, কারণ কেস খুলে উধাও চাকরি, সাক্ষী হলে রাতে খুঁজে পাবে পুলিশের ভলিবল টিমের চচে লাইট। টাকা গেল, দেশ গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এইবার আগুন কোন শালা? টাকা গেল, দেশ গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এইবার আগুন কোন সালাম? রাস্তায় কোটি টাকা ঢালে, বৃষ্টি নামলে ডুবে যায় সব মেগা প্রজেক্ট। পকেট ফাটে, জনগণের পকেট থাকে রব। দায় কার প্রশ্ন করলে ফাইল হারায় হাওয়া হয়ে। ঘুষখোর ওদের চশমা কালো, মেঘ দেখে না, শুধু লোভ দেখে। টেন্ডারের টেবিল ভরা কাটের হিসাব, প্রতি ব্রিজে লুকানো আছে দুর্নীতির সিন্দাবাদ। ডিলার, মন্ত্রী, ঠিকাদার সবাই চলছে এক লাইনে, জনগণের টাকা ঢুকে যায় বিদেশি ব্যাংকের শেফ সাইনে। এটা রাষ্ট্রীয় রোদ লোভ রায়, এদের রব রক্ত চোষা শিকার আম জনতা পলি ফ্রি। যে টাকা দিয়ে স্কুল হতো, হাসপাতালের বেড, সেই টাকা গিলে ফেলে রাতের ভিআইপি না টেবলের ব্রেড। টাকা গেল, দেশ গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এবার আগুন কোন শালা? টাকা গেল, দেশ গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এইবার আগুন কোন শালা? উন্নয়নের নাম ঢাল, আসল খেলা লুকানো গেম, জনগণের টাকা খেয়ে নেয়, কারণ নেই কোন সেই। সময় এসেছে দাঁড়ানোর, নীরবতা নয়, দুর্নীতির এই সাম্রাজ্য ধসে যাবে, মনে করো আমরাই শক্তি, আমরাই ভয়। টাকা গেল, দেশ গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এবার আগুন কোন শালা? টাকা গেল, দেশ গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এবার আগুন কোন শালা? গেল গেল গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এইবার আগুন কোন সালাম? গেল গেল গেল, চোরা বসে ভিআইপি। মেগা প্রজেক্টে মেগা চুরি, সবাই জানে but who gon' speak? আমার দেশটা লুটের মাঠ, এরা খায় রক্ত ঘাম, জবাব চাই, হিসাব চাই, এইবার আগুন কোন সালাম?